নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? হয়তো সবাই ভালো আছো, আর আমরা আছি এই যে আমাদের মতো। দেখো আজকে হচ্ছে গিয়ে শনিবার, তো আমি আজকে কোনো ব্লগ ভিডিও করিনি, কারণ মনটা একদম ভালো নেই। মানে স্বামীর এত খারাপ অবস্থা শুনে কোনো স্ত্রীর মন ভালো থাকতে পারে না, আর এসব তো দূরের কথা। তবুও আজকে বাধ্য হয়েই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম কিছু কথা। আমি এ পর্যন্ত মন খুলে মানে তোমাদের সঙ্গে তেমন কিছু, আমার সুখ বলো দুঃখ বলো, মানে যা কিছুই বলো না কেন, কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি। শুধু আমি আমার ডেইলি লাইফ স্টাইলটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আমার কষ্টগুলো লুকিয়ে গেছি, সুখগুলো লুকিয়ে গেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা বলতে। দেখো আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছে 2 বছর, এই 3 বছর চলে। 2022 সালের জানুয়ারি মাসের 13 তারিখে অ্যাক্সিডেন্ট হয়। তো 2 বছর পার হয়ে এই 3 বছর চলছে। তো এখন এসে 3 বছরের মাথায় এসে যদি কেউ মানে সেই যে ভুক্তভোগী, যে ভুগে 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 দুটো বছর ভোগার পরে সে একটু স্বাভাবিকভাবে হাঁটাচলা করছে, মানুষের সঙ্গে মিশছে, একটু বাইরে যাচ্ছে, সে যদি এখন জানতে পারে যে তার পায়ের হাড়ের অবস্থা ভালো না, ওটা কাটতে হবে, আবার কেটে আবার একটা অপারেশন হবে। অলরেডি 2টা অপারেশন ওর হয়ে গেছে, শুধু একটা পা ভাঙা নিয়ে। তারপরও যদি আবার সে জানতে পারে যে তার আবার একটা অপারেশন হবে, তাহলে তার অবস্থা কি হয়? যেহেতু মাথার উপরে কেউই নেই, ফ্যামিলি বলতে সত্যি কথা একটা ফ্যামিলিতে মা বাবা ভাই বোন তখনই থাকে যখন তারা একসাথে থাকে, তখনই শুধু তারা থাকে। কিন্তু যখনই ভাইয়েরা পৃথক থাকে, পৃথক সংসারে থাকে, তখন কিন্তু এই ভাইয়েরা, মা, যেই বলো না কেন, কেউ আপন থাকে না, সবাই পর হয়ে যায়। এটা বাস্তবতা, এটা কোনো অভিনয়ের জগৎ না যে আমরা অভিনয় করছি, হ্যাঁ আমরা ভালো আছি, এই আমার জায়ের সঙ্গে সম্পর্ক ভালো, ভাসুরের সঙ্গে ভালো, কি আমার ভাইয়ের সঙ্গে ভালো, মায়ের সঙ্গে ভালো, সেরকমটা না। যেটা রিয়েলিটি সেটাই তোমাদেরকে বলছি। একসঙ্গে থাকলে সম্পর্কটা একরকম থাকে, আলাদা থাকলে আলাদা রকম থাকে। তো এই যে কথাটা জানার পরে এসে সে ফার্স্ট কার সঙ্গে শেয়ার করবে? তার সংসারে যদি তার মা থাকতো, তাহলে সে তার মায়ের কাছে বলে কষ্টটাকে দূর করতে পারতো। আমরা জানি মা সন্তানকে জন্ম দেয়, যে মা সেই সন্তানের প্রতি মায়ের কিন্তু ব্যথাটা খুব থাকে। ওই রকম ব্যথা কোনো মানে অন্য কারোর হওয়া উচিত না। একটা সন্তানের উপর তার মায়ের যে ব্যথাটা থাকে সেটা কারোর হয় না। কিন্তু এখানে তার মাও নেই, এখানে আছি পড়ে কে আমি। আর আমার যে ছোট বাচ্চা সে তো কিছুই বোঝে না, এসব কিছু কিচ্ছু বোঝে না। সে এখনও ওইভাবে মানে ওই রকম হয়নি যে বুঝে উঠতে পারবে এই কথাগুলো। তো এসে প্রথম যখন আমাকে বলল যে, এখন আমি তোমাদের সঙ্গে এই কথাগুলো বলছি তার একটাই কারণ, আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো তাহলে কখনোই বলতে দিত না, বলতো থাক এসব কথা তোমার বলতে হবে না, বলার দরকার নেই, তুমি ফ্রি থাকো, কিছু টেনশান করো না, এরকমই বলতো। তো ও বাড়িতে নেই, একটু বাইরে গেছে, সেজন্য ভাবলাম যে আমি কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। না শেয়ার করে আমি আর থাকতেই পারছি না, মানে দমটা আমার বন্ধ হয়ে আসছে কথাগুলো না বলতে পারায়। মানুষের একটা কথা যদি মনের ভিতরে থাকে, সেটা যদি কারোর সঙ্গে শেয়ার না করতে পারে, তার আসলে দম বন্ধ হয়ে আসে। আমারও ঠিক সেই একই রকম। তো সে ফার্স্ট এসে যখন আমাকে বলল, মানে বলতে চাচ্ছিল না, আমি ফোন করলাম যে ডাক্তার কি বলছে বলো আমাকে, সে তখন কিছু বলল না। তারপরে যখন বলল, বাড়িতে আসার পরে বলল যে আমি বাড়িতে গিয়ে বলবো। তো বাড়িতে আসার পরে বলল যে তুমি বসো, মানে আগে যে ফোনে বললো না, তখনই আমার মনের ভিতরে একটা খটকা লেগেছিলো, হয়তো ডাক্তার এমন কিছু বলেছে যে যেটা শুনলে হয়তো এখন আমার খারাপ লাগবে বা ওরও কষ্ট হচ্ছে বলতে। তো সেই কারণে আমিও জোর করিনি। তো বাড়িতে আসার পরে যখন বলল, সত্যি কথা বলতে আমি তো মনে হলো যে আকাশ থেকে পড়লাম, যেটা কি বললো। এত দিন দুটো বছর যে মানুষটা কষ্টের সঙ্গে, মানে যে কষ্টটা চোখে দেখা যায় না জানো, সেই কষ্টটা পার করে আজকে একটু সুখের মুখ দেখলো, তার জীবনে আবার সেই কষ্ট, সেটা না আমি মেনে নিতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। তারপর তো আমার হাজব্যান্ডও ভেঙে পড়লো, মানে ও এখনও আমরা সেই এটা কাটিয়ে উঠতে পারিনি। এখনও আমরা সারাদিন দেখো আমাদের নাওয়া খাওয়া সব কিছু বন্ধ হয়ে গেছে। সকালে রান্না করিনি, যেহেতু বাচ্চা আছে তো দুপুরবেলা একটু রান্না করলাম, বাচ্চাকে দিলাম, ওরও ওষুধ ছিল ওকে একটু দিলাম, আমিও একটু খেয়েছি। না খেলেও তো আগে আগে নিজেকে সুস্থ রাখতে হবে, তারপরে তো আরেকজনকে সুস্থ করতে হবে। তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি ওকে তো সুস্থ রাখা সম্ভব না, সে কারণে না আমাদের সব কিছু আগে বন্ধ হয়ে গেছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমাদের অবস্থা কী রকম।
একটা মানুষের কষ্ট সে কষ্টটা যে কতটা। আর আগে যে ওর অপারেশন হলো সে তার ব্যাপারে অনেকগুলো অনেক টাকা বলতে পারো, আমাদের মতো গরিব ফ্যামিলিতে অনেক টাকা খরচ করে ফেলেছি। প্রায় 7-8 লাখ টাকা মতো খরচ হয়ে গেছে এদেশ ওদেশ করে, এখানে ওখানে যেখানে গেছি গাড়ি ছাড়া কোথাও যাওয়া যায় না, কারণ তখন ওর হাঁটার মতো পরিবেশ ছিল না। বাড়ি থেকে অ্যাম্বুলেন্স, আবার সেই জায়গায় গিয়ে অ্যাম্বুলেন্স থেকে নামা, আবার সেখান থেকে অ্যাম্বুলেন্সে বাড়িতে আসা। সে ঢাকা হোক, যশোর হোক, খুলনা হোক, একই অবস্থা। তো এরকম অবস্থা দিয়ে গেছে আমাদের। আজ 6 মাস হলো ভালো ছিলাম, কোনো টেনশান ছিল না পায়ের ব্যাপারে, কোনো আমরা কখনো ভাবতেই পারিনি যে ডাক্তার আবার এই কথা বলবে, বা ওর যে পায়ের যে ফটো করা হয়েছে, এক্স রে এক কথায়, সেটাতে এরকম আসবে আমরা কখনো ভাবিনি জানো। কিন্তু টাকা পয়সা ব্যাপার না, এখনও যা ওর ফ্যামিলির থেকে মানে ভাগে যেটুকু পাইছে সেটুকু বিক্রি করলেও ওকে চিকিৎসা করা যাবে, ব্যাপার না। আমার কিছু গহনাগাটি আছে, সেগুলোও যদি আমি মনে করি না এগুলো দিয়ে আর কী হবে, মানুষটাই যখন ভালো নেই তখন গয়নাগাটি পরে ভালোভাবে সেজে বেড়ালে তো আর চলবে না। তো ওকে চিকিৎসা করাতে পারবো, এখনও মনে বল আছে যে ওকে ভালো করে নিয়ে আসতে পারবো। তো আমি কথা বলছি, হয়তো আমার গলাটা কেঁপে যাচ্ছে, মানে কি বলবো। তারপরও আগে যে অপারেশনটা হলো সেই সময় আমাদের আরও 2 লাখ টাকা লোন আছে, লোন করা আছে। আর যেহেতু ও একটা চাকরি করতো, সেই সুবাদে আমরা হয়তো বেঁচে আছি এ পর্যন্ত। যদি চাকরিটা না করতো তাহলে সত্যি কথা বলছে আমাদের এখন কিছু থাকতো না, আমরা পুরো নিঃস্ব হয়ে যেতাম জানো, পুরো নিঃস্ব। আর কালকে যখন তোমাদের দাদাভাই মানে আমাকে জড়িয়ে ধরে বলছে যে হয়তো আমি আমার এই পা ভাঙাতে মানে যা খরচপাতি যা হলো, মেয়েটাকে একটু ভালোভাবে মানুষ করতে চাচ্ছিলাম, কিন্তু এই আমার জন্য, আমার মেয়ের জন্য আমি কিছুই করতে পারবো না, ভালোভাবে মানুষও করতে পারবো না, হয়তো পড়াশোনাটাও আমি ভালোভাবে ওকে করাতে পারবো না, কারণ যা যেখানে যা জমানো ছিল সবই শেষ। আর মেয়েটার এখনই তো ভবিষ্যৎ শুরু, এখনই ওকে ভালো স্কুলে পড়াতে হবে, ভালো টিউশন দিতে হবে, কিন্তু তখনই আমরা বাধাগ্রস্ত। এইসব বলে যখন একটা পুরুষ মানুষ কান্নাকাটি করে তখন তার স্ত্রী হয়ে কি সহ্য করা যায় বলো? সহ্য করা যায় না। তবু আমি সহ্য করে আছি। আমাকে সবাই বলে যে তুমি পাথর হও, কতদিন পাথর হয়ে থাকা যায়। আগে যে অ্যাক্সিডেন্টটা হলো, আমি সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের সামনে আমি এক ফোঁটা চোখের জলও ফেলিনি।
যে আমি যদি চোখের জল ফেলি ও কষ্ট পাবে। ওই কান্নাকাটি করতো, ও যখন কান্নাকাটি করতো আমি ঘরের বাইরে চলে যেতাম, কারণ আমি ওর ওই কষ্টটা সহ্য করতে পারতাম না, তার কারণে বাইরে চলে যেতাম। তারপরে এখন হচ্ছে টাকা পয়সা আমার যাক ব্যাপার না, কিন্তু সেই প্রথম থেকে ভাবতে গেলে মানে আমি কোথায় যে চলে যাচ্ছি বলতে পারবো না। যে আবার যে কষ্টটা ও একটা দুটো বছর ধরে পাইছে সেই কষ্ট আবার ওর ফেরত, মানে ফেরত আসবে, মাস্ট ফেরত আসবে। ওই কষ্টগুলো ওকে আবার সহ্য করতে হবে। তো সেই কষ্টগুলো আমি আর কিভাবে সহ্য করব। ওরই বা শরীরে আর কত ক্ষমতা আছে ওই কষ্টগুলো সহ্য করার জন্য। আমারও খুব কষ্ট লাগে জানো। বিপদের সময় মানুষ মানুষের কাছে টাকা পয়সা চায় না, চায় কি জানো, একটু সহানুভূতি, যে সবাই পাশে এসে দাঁড়াক, একটু একটু জিজ্ঞাসা করলে আমরা খুশি। তো আমাদের ভাগ্যটাই খারাপ, কেউ পাশে নেই এখন, শুধু আমি আর আমার বর, আর কেউ নেই। এখন আমরা যে কি করব না করব কেউ বুঝে উঠতে পারছি না, কোথায় যাব, কি করলে ভালো হবে না হবে কিচ্ছু বুঝতে পারছি না। দুদিনেই আমাদের হাল বেহাল অবস্থা হয়ে গেছে। ওর তো চোখে মুখের দিকে তাকানো যাচ্ছে না, যে কি করব না করব সেসব ভাবতে ভাবতে আজ দুদিন তো কালকে আসার পর থেকে ঘর থেকে বেরই হয়নি। তো আজকে একটু বেরোলো। ওর মেয়েটা এসবের মধ্যে নেই, কারণ ও তো এত কিছু বোঝে না, এটা কি সিরিয়াস না কি সেসব কিচ্ছু বোঝে না। যদি বুঝতো তাহলে ওরও কষ্ট হতো, কারণ ওর তো পাপা, ওর বাবা। আমরা জানি, আমরা বড় হয়ে গেছে, আমরা বুঝি যে বাবার যদি কোনো কষ্ট হয় সেই কষ্টটা কিন্তু সন্তানের ওপরও পড়ে, সন্তানও কষ্ট পায় যে বাবা কষ্ট পাচ্ছে, সন্তানও কষ্ট পায়। কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো তারা কিন্তু বোঝে না যে আমার বাবা কষ্ট পাচ্ছে তার জন্য আমারও কষ্ট হচ্ছে, আমার বাবার এত কষ্ট হচ্ছে, সেটাও বোঝে না। এটাই হচ্ছে ব্যাপার। এখন আমরা কিচ্ছু জানি না, এখন পর্যন্ত আমরা কিচ্ছু জানি না যে টাকা পয়সা কোথার থেকে এখন জোগাড় হবে, আবার সে প্রথম থেকে করতে গেলে মানে কি করব না করব আমরা কেউ জানি না। এখন শূন্য হাতে বসে আছি। এই যে তোমাদেরকে বললাম যে ঘর শুরু করেছি, আসলে গোয়াল ঘরের খুবই দরকার ছিল, যেহেতু গ্রামে থাকি, তিনটা গরু আছে, তাদের জন্য গোয়াল ঘর খুবই দরকারি জিনিস। তো শুরু করেছিলাম, ওখানেই শেষ কাজ। আমি বলেছি ওই কাজ আমি আর করব না, ওখানেই থাক।
আগে তোমাকে ভালো করব, তারপরে অন্য কাজ পারলে করব, না পারলে করব না। এখন জানি না কিভাবে কি, এখন যদি আমরা এদেশ থেকে মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়ও যেতে চাই, আমাদের প্রচুর টাকা লাগবে। সেই টাকার জোগাড়টা কিভাবে করব আমরা সত্যি জানি না। শূন্য হাত এখন আমাদের, শূন্য হাত। শুধু ঘর করার জন্য যে কটা টাকা জমানো ছিল তার প্রায় অর্ধেকের বেশিরভাগটা খরচ হয়ে গেছে। আর সামান্য কিছু পরিমাণ টাকা আছে, যেটা ওর ওষুধের দামও হবে না। ওর অপারেশন করতে গেলে যে ওষুধটা লাগে সেই ওষুধের দামও হবে না। তো আমি জানি না, সত্যি জানি না আমি কি করব, কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, যেগুলো আমার বর বাড়ি থাকলে হতো না, ও বলতেই দিত না, কারণ ওর সামনে আমি বলতেও পারতাম না, কারণ ওর সামনে আমি কখনোই ওর সামনে আমি ইমোশনাল হই না। যে আমি যদি ইমোশনাল হই, ওকে শক্ত করে ধরে রাখার মতো কেউই নেই, না মা আছে, না ভাই আছে, না দাদা আছে, কেউ নেই, ওর কেউ নেই, শুধু একা। ওর যত ঝড় ঝাপটা গেল সব কিন্তু একা একাই সামলেছে। কেউ পাশে এসে দাঁড়ায়নি, কেউ বলেনি যে নাও এই 10টা টাকা নাও, এই 10টা টাকা দিয়ে এটা করো, সেরকম কেউ নেই। শুধু একটা লোক ছিল, ওর বন্ধু। তো আমি একটা লোককে দেখেছি যে সে এখন পর্যন্ত হাল ছাড়েনি বন্ধুর জন্য। আর আমার বাবা, সে তো পাশে সবসময় ছিল। আর আমার বড় ভাসুরের এখানে কিছু ক্রেডিট আছে, যে যখন প্রথম অসুস্থ হলো তখন আমার বড় ভাসুর 1 মাস 2 মাস মতো আমাদেরকে বাজার করে খাইয়েছে। এটা ভুলে যাবার নয়, যে যেটুকু করে তার সেটুকু তার পাওনা, ঠিক আছে। কিন্তু সেটা ক্ষণিকের জন্য, সারা জীবনের জন্য তো কেউ কারোর জন্য করবে না, তাই না? সারা জীবনের জন্য নিজেদের ব্যবস্থা নিজেদেরই করতে হবে। এখন যাই হোক, কেউ মানে 10টা 5টা টাকা দেওয়ার মতো কেউ নেই যে নাও 10টা টাকা নাও, এটা করো ওটা করো, সেরকম কেউ নেই। যা জোগাড় করতে হবে নিজেদেরকেই জোগাড় করতে হবে। আমি জানি না এখন আমি কি করব না করব। তারপরেও যে তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করলাম, ইউটিউবে এসেছিলাম, ভাবছিলাম যে কিছু একটা হবে যেটা দিয়ে ইউটিউবে এসেছি, কিন্তু আমার বর অসুস্থ হওয়ার পরেই তো আমি ভেবেছিলাম যে এখান থেকে যদি কিছু আর্ন করতে পারি তাহলে আমার হাজব্যান্ডের হয়তো কোনো উপকার আমি লাগতে পারবো। আমি এমন একটা মানুষ, অধম বলতে পারো, যে আমি মানে কোনোভাবে আমার হাজব্যান্ডের উপকারে আসতে পারি না, মানে কি তাকে কোনো দিক থেকে আমি সাহায্য করতে পারি না, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। অন্যান্য দিক থেকে সব দিক থেকেই তাকে আমি দেখাশোনা করি, কিন্তু যে দিকটা সব থেকে বেশি দরকার একটা অসুস্থ মানুষের জন্য, সে যত্নটা তো অনেকটা দরকার, সেটা তো আমি করি, কিন্তু ফিনান্সিয়ালভাবে আমি তাকে কোনো সাপোর্ট দিতে পারছি না। দেখা যাক কী হয়, ভগবান কী লিখেছে আমাদের কপালে। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে কি করব না করব কিছুই বুঝতেছি না, এটা হচ্ছে কি মেন ব্যাপার। তো চলো তোমাদের সঙ্গে বেশ কিছু কথা শেয়ার করলাম। তো যদি ভালো থাকি তাহলে আগামীকাল অবশ্যই আবার ব্লগ করব, কারণ আমার বর বারবার করে বলছে হাসি খুশি থাকো, কোনো চিন্তা করো না। কিন্তু চিন্তা কি করতে হয়, সবসময় মাথার ভেতরে চিন্তা ঘুরপাক করে, ওটা করতে হয় না, ওটার কোনো স্থায়ী টাইম নেই যে আমি এখন বসে চিন্তা করব, স্থায়ী টাইম নেই, ওটা আপনা আপনি মনের ভিতরে চলে আসে, ঠিক আছে। তো চলো।